আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দূরের ও কাছের দেশ ও বিদেশে যারা বুড়িগঙ্গা টিভির রমজানের অনুষ্ঠান কল্যাণময় রমাদান অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। কেমন আছেন আপনারা? আল্লাহর দরবারে অসংখ্য কোটি শুকরিয়া আদায় করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ভালো রেখেছে। পবিত্র রমজানুল মুবারকের মাগফিরাত বিদায়ের লগ্নে নাজাতের দশক শুরু হয়ে যাবে একটি দিন পরে। সুপ্রদর্শক, নাজাতের দশক গুরুত্বপূর্ণের দশক। শেষ 10 দিন রমজানের গুরুত্বপূর্ণ দিন, কেননা এই 10 দিনে ইতেকাফ করতে হয়। এই 10 দিনের মধ্যে রয়েছে পবিত্র লাইলাতুল কদর, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ামত হিসেবে দান করেছিলেন, এক্সট্রা বোনাস হিসেবে, যা আমাদের জন্য। সুপ্রিয় দর্শক, তাহলে আগামী দশক থেকে অর্থাৎ নাজাতের দশক থেকে আমাদের ইতেকাফ শুরু হয়ে যাবে। আমরা যারা ইতেকাফ করব, হাদিস শরীফের মধ্যে এসেছে কেউ যদি রমজানের শেষ 10 দিন ইতেকাফ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় হাজ্জাতাইন ওয়া উমরাতাইন, অর্থাৎ দুইটি কবুলি হজের সওয়াব এবং দুইটি উমরার সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় দিয়ে দেয়। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, একটু ভাবুন যে এই রমজান আমাদের মাঝে বিদায় হয়ে যাচ্ছে, আগামী রমজানকে আমরা পাবো? গত রমজানে অনেকেই আমাদের মাঝে ছিল, এই রমজানে কিন্তু তারা আমাদের মাঝে নেই। গত রমজানে অনেকেই ইতেকাফ করার ইচ্ছে করেছিল যে আগামী রমজানে আমরা ইতেকাফ করব, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কবুল করে নিয়ে গিয়েছেন, দুনিয়ার জমিনের মধ্যে তারা জীবিত আর নেই। আমরা যদি নিয়ত করি যে আগামী বছর আমরা ইতেকাফ করব, তাহলে কি আমরা কি আগামী বছর পর্যন্ত বাঁচবো? কেউ কি বলতে পারবো? অবশ্যই না। আপনার বয়স 30 হয়ে গিয়েছে, আপনার বয়স 40 কিংবা 50-60 বছর হয়ে গিয়েছে, নিজেকে নিজে প্রশ্ন করুন যে এই 60 বছরের জিন্দিগিতে, এই 50-40 বছরের জিন্দিগিতে আমি কয়বার, কয় রমজানে আমরা মসজিদে এতেকাফে বসেছি শবে কদর তালাশের জন্য?
পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
নিজেকে নিজে একবার প্রশ্ন করুন, আপনি 365 দিনে একটি বছর আপনি অতিবাহিত করতে পারলেন, অথচ 10টি দিন আপনি মসজিদে অতিবাহিত করার সময় আপনি পেলেন না, এতেকাফ করার সময় আপনি পেলেন না। আমি যদি হসপিটালের মধ্যে ভর্তি থাকি, তারপরেও তো আমাকে 10 দিন 15 দিন 1 মাস ভর্তি থাকতে হয়। ছোট্ট একটু জ্বর হলেও আমাকে 3 দিন 4 দিন 5 দিন হসপিটালের বেডের মধ্যে শুয়ে থাকতে হয়। সেই ক্ষেত্রে যদি আমরা রমজানে সুস্থ শরীর নিয়ে, সুস্থ মন নিয়ে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে যদি এই রমজানুল মুবারক মাসের শেষ 10 দিন যদি আমরা মসজিদের একটি কোণে বসে যাই, এতেকাফের নিয়ত করে, হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই এতেকাফের কারণে এই 20টি রোজা কবুল আর মঞ্জুর করে নেবে। জিন্দিগিতে যত রোজা রেখেছি আল্লাহ কবুল করে নেবে, আমাদেরকে ভালো রাখবে, আমাদের আত্মীয় স্বজনদেরকে ভালো রাখবে, আমাদের মা বাবাকেও আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখবে। এজন্য সুপ্রিয় দর্শক, আসুন কত সময় নষ্ট করি আমরা 10টি দিন আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য শবে কদরকে পাওয়ার জন্য, শবে কদর লাভের আশায় মসজিদের একটি কোনায় বসে যাই। মসজিদের একটি কোনায় আমরা বসে যাই, তাসবিহ নিয়ে, কোরআন নিয়ে, হাদিসের গ্রন্থ নিয়ে আমরা মসজিদের একটি কোনায় আমরা বসে যাই। হতে পারে জীবনের শেষ রোজা, হতে পারে জীবনের শেষ তারাবি, হতে পারে জীবনের শেষ সাহারির ইফতার, হতে পারে জীবনের জন্য শেষ আপনার আমার ইতেকাফ। আমরা যারা 10 দিন বসতে নাও পারি, অন্তত পক্ষে 7 দিন, 5 দিন, 3 দিন আমরা মসজিদে নফল ইতেকাফ করার জন্য আপ্রাণ চেষ্টা করব। আজ এই পর্যন্ত, আগামীতে আসবো আপনাদেরই দেওয়া বিভিন্ন বিষয়াদি নিয়ে। সেই পর্যন্ত বুড়িগঙ্গা টিভির কল্যাণময় রমাদান অনুষ্ঠানটি দেখার আপনাদের সকলকে আহ্বান জানিয়ে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।